বেশি সমস্যা কি হয়? নাকেই তো ব্যথা, তাই না?
হ্যাঁ, নাক দিয়ে সবসময় পানি পড়ে।
আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখো তোমার নাকের হাড়টা কত বাঁকা হয়েছে, ভিতরে মাংস দেখতে পারছো?
হ্যাঁ, হচ্ছে।
এটা আমরা বলি যে এটা আমরা ওই যে মাইগ্রেনের ব্যথা বলে না, হ্যাঁ, সাইনোসাইটিস, মানে সাইনোসাইটিসের কারণে মাইগ্রেনের ব্যথা হয়, মাথা ব্যথাটা বেশি হয়, নাকটা বন্ধ হয়ে যায়।
নাকটা বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারছে না।
আচ্ছা না, বিদেশে থাকো, কোন দেশে?
হ্যাঁ, সৌদি আরবে।
ওখান থেকে ইনজেকশন দিলে পরে কপের মতো হয়ে যায় নাকি?
হ্যাঁ, কফের মতো হয়ে যায়।
আচ্ছা, আমরা আপাতত ওষুধ দিচ্ছি, হ্যাঁ। আর ওষুধ খাওয়ার পরে কি হয় আমার তো জানাই, চোদ্দ দিন পরে, চোদ্দ দিন পরে, হ্যাঁ।
চোদ্দ দিন পরে।
আর অ্যালার্জি যেটা আছে শরীরে, তোমার অ্যালার্জি থেকে অনেক সময় নাক বন্ধ হয়।
হ্যাঁ,
তোমার কোলেস্ট্রল কিন্তু এই বয়সে বেশি।
বেশি।
কি খাওয়া পরে বেশি বিদেশে?
এটা খেপসা, তারপরে মুরগির মাংস তো আলাদা, তো মানে সব সময় থাকে, অল টাইম, এমন কোনোদিন বাদ নাই।
ক্যাপসা, আলাতুল, মানে অল টাইম থাকে।
আরো রেস্টুরেন্টে চাকরি করি তো, এটাই থাকে।
হ্যাঁ, বিদেশি মানুষের এইটাই সমস্যা যে সবজি কম খাইতে পারে, এই কারণেই রক্তে অল্প, রক্তে যদি কোলেস্ট্রল বাড়ে কি হবে?
সবজি কম খাইতে পারে।
মানে রক্তে আগুন লেগেছে, এরকম রক্তে যদি কোলেস্ট্রল জমে যায় কি হবে?
হুম,
অল্প বয়সে প্রেশার হবে, অল্প বয়সে সেক্স পাওয়ার কমবে, অল্প বয়সে স্ট্রোক করবে, অল্প বয়সে হার্ট অ্যাটাক করবে, অল্প বয়সেই তার জীবনের অশান্তি চলে আসবে, ঘুম হবে না, মাথা ঘোরাবে, ঘোরাই পড়ে যাবে, এই যে ঘুরে পড়ে যাবে, প্রেশার বাড়বে, এখান থেকে স্ট্রোক করবে।
প্রেশার হবে। হুম,
এই জন্য কন্ট্রোল করতে হবে।
এক এক সময় আমার মাথা চক্কর মারে, এক এক সময় আমার।
এই অতিরিক্ত চর্বির কারণে, চর্বি কিন্তু অনেক বেশি তোমার, তোমার থাকার কথা দেড়শোর নিচে আছে তিনশো চুরাশি, অনেক না?
তারপর স্যার কিভাবে কন্ট্রোল করবে?
কন্ট্রোল করার সহজ সিস্টেম হলো বেশি করে সবজি যদি খাবার খাবে, মাংস একটু কম খাবে, আর বাইরের খাবারটা কম খাবে, পিচ জাতীয় খাবার খাবা। দোকানে পিচ জাতীয় খাবার, বাদাম, আখরোট, কাঁচা বাদাম আছে, চিয়া সিড আছে, বাদাম, মিষ্টি কুমড়ার বিচি আছে, পাওয়া যায় না এগুলা?
হ্যাঁ, কাঁচু বাদাম আছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ওগুলো পাওয়া যায়।
এগুলা বেশি করে খাবা, তাহলে চলে যাবে। এগুলো তো। আর মাছের তেল খাবে, ডিম খাবে, হ্যাঁ, মাছের তেলের ভিতরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এটা ইম্পর্টেন্ট।
মাছের তেল, মাছের ডিম।
এগুলা, এই কথাগুলো ইম্পর্টেন্ট, এই ভিডিওটা ইম্পর্টেন্ট, এই ভিডিওটা আপলোড করা ইম্পর্টেন্ট।
ভিডিওটা আপনার ভিডিও দেখিতেই আজকে এক।